নিশি আপুর মনটা অনেক বেশি খারাপ। বাপ্পি ভাইয়া বাংলাদেশের নিশি আপু আসার আগেই তাদের বাসা ভাড়া দিয়ে ফেলছে। তার মায়ের যত স্মৃতি সব কিছুই উলট পালট করে ফেলছে, যে কারণে নিশি আপুর মনটা অনেক অনেক বেশি খারাপ। আর তানজিলা ভিডিও দিচ্ছে না, তানজিলা অনেক বেশি অসুস্থ হয়ে পড়েছে। কিছুদিনের মধ্যেই জানতে পারবেন তানজিলার বেবি হয়েছে। আর এখন যে আপনারা তানজিলার মা বাবার ভিডিও দেখছেন, এগুলা আগের করা ভিডিওই ওনারা আপলোড করছে। তো যাই হোক, আসলে যে যেটা ভালো মনে করছে সেটাই কিন্তু করছে। কিন্তু আমার খুবই মন খারাপ লাগছে, কারণ বাংলাদেশে নিশি আপু আসার পরে তার মায়ের যত স্মৃতিগুলো আছে সবগুলো সে নিজের হাতে ধরে ছুঁয়ে দেখতে পারলে হয়তো বা বেশি ভালো হতো। তারপর যদি উনি বাসাটা ভাড়া দিত সব থেকে বেশি ভালো হতো। আর বাপ্পির অনেক দিনের আশাই ছিল নিচতলা উনি ভাড়া দিয়ে দিবে, অবশেষে তার মনের আশাটাও পূরণ হয়ে গেল। তো যাই হোক, এখানে যে দেখতে পারছেন বাজার, এগুলো আমাদের সাপ্তাহিক বাজার করা হয়েছে। এখন আমি এই সব বাজারগুলো সুন্দর করে গুছিয়ে রাখবো। এখানে অনেক অনেক কিছুই বাজার করা হয়েছে, পেঁয়াজ, কাঁচামরিচ, তারপর ক্যাপসিকাম, গাজর, আর এখানেও অনেক অনেক টুকটাকি বাজার করা হয়েছে যেগুলা প্রতি মাসেই আমাদের প্রয়োজন হয়। তো বাজার সদাই সব কিছু গুছিয়ে এখন ঘরটাও আমি গুছিয়ে নিচ্ছি। এই ছিল ছোট্ট একটি ভিডিও। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।